আসসালামু আলাইকুম গল্প কথা কয় অডিও বুক চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম আজ পড়ে শোনাব সৈয়দ মুজতবা আলীর লেখা প্রবাস বন্ধু বাসা পেলুম কাবুল থেকে আড়াই মাইল দূরে খাজামোল্লা গ্রামে বাসার সঙ্গে সঙ্গে চাকরও পেলুম অধ্যক্ষ জিরার যাতে ফরাসি কাজে কায়দামাফিক আলাপ করিয়ে দিয়ে বললেন এর নাম আব্দুর রহমান আপনার সব কাজ করে দেবে জুতো বুরুষ থেকে খুন খারাবি। অর্থাৎ ইনি হরফুন মৌলা বা সকল কাজের কাজই জিরার সাহেব কাজের লোক অর্থাৎ সমস্ত দিন কোনো না কোনো মন্ত্রীর দপ্তরে ঝগড়া বৎসা করে কাটান কাবুলে এরই নাম কাজ ওর ভোয়া বিকেলে দেখা হবে বলে চলে গেলেন কাবুল শহরে আমি দুটি নরদানব দেখেছি তার একটি আব্দুর রহমান পরে ফিতে দিয়ে মেপে দেখলুম ছ ফুট চার ইঞ্চি উপস্থিত লক্ষ্য করলুম লম্বাই মিলিয়ে চওড়াই দুখানা হাত হাঁটু পর্যন্ত নেমে এসেছে আঙুলগুলো দু কাঁদি মর্তমান কলা হয়ে ঝুলছে পা দুখানা ডিঙি নৌকার সাইজ কাঁধ দেখে মনে হলো আমার বাবুর যে আব্দুর রহমান না হয়ে সে যদি আমির আব্দুর রহমান হতো তবে অনায়াসে গোটা আফগানিস্তানের ভার বইত এ কান ও কান জোড়া মুখ হাঁ করলে চৌড়াচৌরি কলা গিলতে পারে এব্রো নাক কপাল নেই পাগড়ি থাকায় মাথা আকার প্রকার ঠাহর হল না তবে আন্দাজ করলুম বেবি সাইজের হ্যাটও কান অব্দি পৌঁছাবে রং ফর্সা তবে শীতে গ্রীষ্মে চামড়া চিরে ফেরে গিয়ে আফগানিস্তানের রিলিফ ম্যাপের চেহারা ধরেছে দুই গালকে যেন থাবড়া মেরে লাল করে দিয়েছে কিন্তু কার এমন বুকের পাটা রুজো তো মাখবার কথা নয় পরনে শিলুয়ার কুর্তা আর ওয়াস্কিট ঠোঁট দুটি দেখতে পেলুম না সেই যে প্রথম দিন ঘরে ঢুকে কার্পেটের দিকে নজর রেখে দাঁড়িয়েছিল শেষ দিন পর্যন্ত ওই কার্পেটের অপরূপ রূপ থেকে তাকে বড় একটা চোখ ফেরাতে দেখিনি গুরুজনদের দিকে তাকাতে নেই আফগানিস্তানেও নাকি এই ধরনের একটা সংস্কার আছে তবে তার নয়নের ভাবের খেলা গোপনে দেখেছি দুটো চিনেমাটির ডাবরে যেন দুটো পান্তুয়া ভেসে উঠেছে জরিপ করে ভরসা পেলুম ভয়ও হলো এ লোকটা ভীমসেনের মতো রান্না তো করবেই বিপদে আপদে ভীমসেনের মতো আমার মুশকিল আসান হয়ে থাকবে কিন্তু প্রশ্ন এ যদি কোনোদিন বিগড়ে যায় তবে কোনো একটা হদিসের সন্ধানে মগজ আতিপাতি করে খুঁজতে আরম্ভ করলুম রহমানকে জিজ্ঞেস করলুম পূর্বে কোথায় কাজ করেছো উত্তর দিল কোথাও না পল্টনে ছিলুম মেসের চার্জে এক মাস হলো খালাস পেয়েছি রাইফেল চালাতে পারো একগাল হাসলো কি কি কী রাত্রে জানো পোলাও কুরমা কাবাব ফালুদা আমি জিজ্ঞেস করলু ফালুদা বানাতে বরফ লাগে এখানে বরফ তৈরি করার কল আছে কিসের কল আমি বললুম তাহলে বরফ আসে থেকে। বলল কেন ওই পাগমানের পাহাড় থেকে বলে জানলা দিয়ে পাহাড়ের বরফ দেখিয়ে দিল তাকিয়ে দেখলুম যদিও গ্রীষ্মকাল তবুও সবচেয়ে উঁচু নীল পাহাড়ের গায়ে সাদা সাদা বরফ দেখা যাচ্ছে আশ্চর্য হয়ে বললুম বরফ আনতে ওই উঁচুতে চড়তে হয় বলল না সাহেব এর চেয়ে নিচে বড় বড় গর্তে শীতকালে বড় ভর্তি করে রাখা হয় এখন তাই খুঁড়ে তুলে গাধা বোঝাই করে নিয়ে আসা হয় বুঝলুম বড় রাখে বললুম তা আমার হাঁড়ি কুড়ি বাসন তো কিছুই নেই বাজার থেকে সব কিছু কিনে নিয়ে এসো রাত্রিরের রান্না আজার বোধ হয় হয়ে উঠবে না কাল দুপুরে রান্না করু সকালবেলা চা দিও টাকা নিয়ে চলে গেল বেলা থাকতেই কাবুল রওনা দিলুম আড়াই মাইল রাস্তা মৃদু মধুর ঠান্ডায় গড়িয়ে গড়িয়ে পৌঁছব পথে দেখি এক পর্বত প্রমাণ বোঝা নিয়ে আব্দুর রহমান ফিরে আসছে জিজ্ঞেস করলুম এত বোঝা বইবার কি দরকার ছিল একটা মুটে ভাড়া করলেই তো হতো যা বলল তার অর্থ এই সে যে মোট বইতে পারে না সে মোট কাবুলে বইতে যাবে কে আমি বললুম দুজনে ভাগাভাগি করে নিয়ে আসতে ভাব দেখে বুঝলুম অতটা তার মাথায় খেলেনি অথবা ভাববার প্রয়োজন বোধ করেনি বোঝাটা নিয়ে আসছিল জালের প্রকাণ্ড থলেতে করে তার ভিতর তেল নুন লকড়ি সবই দেখতে পেলুম আমি ফের চলতে আরম্ভ শুরু করলে বলল সাহেব রাত্রে বাড়িতেই খাবেন খুব বেশি দূর যেতে হলো না লবি দরিয়া অর্থাৎ কাপুল নদীর পারে পৌঁছতে না পৌঁছতেই দেখি জিরার টাঙ্গা হাঁকিয়ে টকবগাবগ করে বাড়ির ফিরছেন কলেজের বড়কর্তা বা বস হিসাবে আমাকে তিনি বেশ দু এক প্রস্থ ধমক দিয়ে বললেন কাবুল শহরে নিশাচর হতে হলে যে তাগুদ ও হাতিয়ারের প্রয়োজন সে দুটোর একটাও তোমার নেই বসকে খুশি করবার জন্য যার ঘটে ফন্দিফিকিরের অভাব তার পক্ষে কোম্পানির কাজ হচ্ছে তর্ক না করা বিশেষ করে যখন বসের উত্তমার্ধ তারই পাশে বসে মুই সার্টেন মা এভিদা মা অর্থাৎ অতি অবশ্য সার্টেনলি এভিডেন্টলি বলে তার কথায় সায় দেন ইংল্যান্ডে মাত্র একবার ভিক্টোরিয়া আলবার্ট আতাত হয়েছিল শুনতে পাই ফ্রান্সে নাকি নিত্য নিত্য ঘরে ঘরে বাড়ি ফিরে এসে বসবার ঘরে ঢুকতেই আব্দুর রহমান একটা দর্শন দিয়ে গেল এবং আমি যে তার তম্বিতেই ফিরে এসেছি সে সম্বন্ধে আশ্বস্ত হয়ে হুট করে বেরিয়ে গেল তখন রোজার মাস নয় তবু আন্দাজ করলুম সময় অর্থাৎ রাত খাবার পারে জুটলে জুটতেও তন্দ্রা লেগে গিয়েছিল শব্দ শুনে ঘুম ভাঙল দেখি আব্দুর রহমান মোগল তসবিরের গারু বদনার সমন্বয় আফতাবে বা ধারা নিয়ে সামনে দাঁড়িয়ে মুখ ধুতে গিয়ে বুঝলুম যদিও গ্রীষ্মকাল তবু কাবুলের নদীর বরফ গলা জলে কিছুদিন ধরে আমার মুখ আফগানিস্তানের রিলিফ ম্যাপের উঁচু নিচু টক্করের সঙ্গে সামঞ্জস্য রাখতে পারবে খানা টেবিলের সামনে গিয়ে যা দেখলুম তাতে আমার মনে আর সন্দেহ রইল না যে আমার ভৃত্ত আগা আব্দুর রহমান এককালে মেসের চার্জে ছিলেন ডাবর নয় ছোটখাটো একটা গামলা ভর্তি মাংসের কোরমা বা পেঁয়াজ ঘিয়ের ঘন কাঁথে শেরখানে দুম্বার মাংস তার মাঝে মাঝে কিছু বাদাম কিশমিশ লুকোচুরি খেলছে এক কোণে একটি আলু অপাংতেও হওয়ায় দুঃখে ডুবে মরার চেষ্টা করছে আরেক প্লেটে গোটা আশটেক ফুল বোম্বাই সাইজের স্বামী কাবাব বারকোশ থালায় এক ঝুড়ি কোফতা পোলাও আর তার উপরে বসে আছে একটা আস্ত মুরগি রোস্ট আমাকে থ হয়ে দাঁড়িয়ে থাকতে দেখে আব্দুর রহমান তাড়াতাড়ি এগিয়ে অভয় বানী দিল রান্নাঘরে আরও আছে একজনের রান্না না করে কেউ যদি তিনজনের রান্না করে তবে তাকে ধমক দেওয়া যায় কিন্তু সে যদি ছজনের রান্না পরিবেশন করে বলে রান্নাঘরে আরও আছে তখন আর কী করার থাকে অল্প শোকে কাতর অধিক শোখে পাথর রান্না ভালো আমার ক্ষুধাও ছিল কাজেই গড়পর্তা বাঙালির চেয়ে কিছু কম খায়নি তার উপর অদ্য রজনী প্রথম রজনী এবং আব্দুর রহমানের ডাক্তারি কলেজের ছাত্র যে রকম তন্ময় হয়ে মরাকাটা দেখে সেই রকম আমার খাওয়ার রকম বহর দুই তার ডাবর চোখ ভরে দেখে নিচ্ছিল আমি বললুম ব্যাস উৎকৃষ্ট রেধেছ আব্দুর রহমান আব্দুর রহমান অন্তর্ধান ফিরে এলো হাতে এক থালা ফালুদা নিয়ে আমি সবিনয়ে জানালুম যে আমি মিষ্টি পছন্দ করি না আব্দুর রহমান পুনরায় অন্তর্ধান আবার ফিরে এলো এক ডাবর নিয়ে পেজা বরফের গুঁড়োয় ভর্তি আমি বোকা বনে জিজ্ঞাসা করলুম এ আবার কি আব্দুর রহমান উপরের বরফ সরিয়ে দেখালো নিচে আঙুর মুখে বলল বাগেবালার বরফি আঙুর তামাম আফগানিস্তানের মশহুর বলেই একখানা শশারে কিছু বরফ আর গোটা কয়েক আঙুর নিয়ে বসল আমি আঙুর খাচ্ছি ও ততক্ষণ এক একটা করে হাতে নিয়ে সেই বরফের টুকরোয় ঘুরিয়ে ফিরিয়ে অতি সন্তর্পণে ঘষে মেয়েরা যেরকম আচারের জন্য কাগজি নেবু পাথরের শিলে ঘষেন বুঝলুম পাথর ঢাকা থাকা সত্ত্বেও আঙুরে যথেষ্ট হিম হয়নি বলে এই মোলায়েম কায়দা ওদিকে তালু আর জীবের মাঝখানে একটা আঙুরে চাপ দিতেই আমার ব্রহ্মরঞ্জ পর্যন্ত ঝিনঝিন করে উঠেছে কিন্তু পাছে আব্দুর রহমান ভাবে তার মনি নিতান্ত জঙ্গলি তাই খাইবার পাশের হিম্মত বুকে সঞ্চয় করে গোটা আষ্টে গিললুম কিন্তু বেশিক্ষণ চালাতে পারলুম না খান্ত দিয়ে বললুম যথেষ্ট হয়েছে আব্দুর রহমান এবারে তুমি গিয়ে ভালো করে খাও কার গোয়াল কে দেয় ধোঁয়ো এবারে আব্দুর রহমান এলেন চায়ের সাজ সরঞ্জাম নিয়ে কাবুলি সবুজ চা পেয়ালায় ঢাললে অতি ফিকে হলদে রঙ দেখা যায় সে চায়ে দুধ দেওয়া হয় না প্রথমে পেয়ালায় চিনি দেওয়া হয় দ্বিতীয় পেয়ালায় তাও না তারপর ওই রকম তৃতীয় চতুর্থ কাবুলিরা পেয়ালা ছয়েক খায় অবশ্যই পেয়ালা সাইজ খুব ছোট কফির পাত্রের মতো চা খাওয়া শেষ হলে আব্দুর রহমান দশ মিনিটের জন্য বেরিয়ে গেল ভাবলুম এই বেলা দরজা বন্ধ করে দি। না হলে আবার হয়তো কিছু একটা নিয়ে আসবে আস্ত উটে রোস্টা হয়তো দিতে ভুলে গিয়েছে ততক্ষণে আব্দুর রহমান পুনরায় হাজির এবার এক হাতে থলে ভর্তি বাদাম আর আখরুট অন্য হাতে হাতুড়ি ধীরে সুস্থে ঘরের এক কোণে পা মুড়ে বসে বাদাম আখরুটের খোসা ছাড়াতে লাগল এক মুঠো আমার হাতের কাছে নিয়ে এসে দাঁড়ালো মাথা নিচু করে বলল আমার রান্না হুজুরের পছন্দ হয়নি কে বলল পছন্দ হয়নি তবে ভালো করে খেলেন না কেন আমি বিরক্ত হয়ে বললুম কী আশ্চর্য তোমার বপুটার সঙ্গে আমার তনুটা মিলিয়ে দেখো দেখিনি তার থেকে আন্দাজ করতে পারো না আমার পক্ষে কি পরিমাণ খাওয়া সম্ভব পর আব্দুর রহমান তর্কাতর্কি না করে ফের সেই কোণে গিয়ে আখরোট বাদামের খোসা ছাড়াতে লাগল তারপর আপন মনে কাবুলের আবহাওয়া বড়ই খারাপ পানি তো পানি নয় সে যেন গলানো পাথর পেটে গিয়ে এক কোণে যদি বসল তবে ভরসা হয় না আর কোনো দিন বেরুবে কাবুলের হাওয়া তো হাওয়া নয় আতসবাজির হুলকা মানুষের খিদে হবেই বা কি করে আমার দিকে না তাকিয়েই তারপর জিজ্ঞাসা করল হুজুর কখনো পানসিরগি আছেন সে আবার কোথায় উত্তর আফগানিস্তান আমার দেশ সে কি জায়গা একটা আস্ত দুম্বা খেয়ে এক ঢোক পানি খান আবার খিদে পাবে আকাশের দিক মুখ করে একটা লম্বা দম নিন মনে হবে তাজি ঘোড়ার সঙ্গে বাজি রেখে ছুটতে পারি পানসিরের মানুষ তো পায়ে হেঁটে চলে না বাতাসের উপর ভর করে যেন উড়ে চলে যায় শীতকালে সে কি বরফ পড়ে মাঠ পথ পাহাড় নদী গাছপালা সব ঢাকা পড়ে যায় ক্ষেত খামারের কাজ বন্ধ বরফের তলায় রাস্তা চাপা পড়ে গেছে কোনো কাজ নেই কর্ম নেই বাড়ির থেকে বেরোনোর কথাই ওঠে না আহা সে কি আরাম লোহার কষে আঙার জ্বালিয়ে তার উপর ছাই ঢাকা দিয়ে কমলের তলায় চাপা দিয়ে বসবেন গিয়ে জানালার ধারে বাইরে দেখবেন বরফ পড়ছে বরফ পড়ছে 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 দু দিন তিন দিন পাঁচ দিন সাত দিন ধরে আপনি বসেই আছেন আর দেখছেন চেয়ে তোর বরফ ববার্দ কীরকম বরফ পড়ছে আমি বললুম সাত দিন ধরে জানালার কাছে বসে থাকবো আব্দুর রহমান আমার দিকে এমন করুণভাবে তাকালো যে মনে হলো এরকম বেরশিকের পাল্লায় সে জীবনে আর কখনো এতটা অপদস্ত হয়নি ম্লান হাসি হেসে বলল একবার আসুন জানালার পাশে বসুন দেখুন পছন্দ না হয় আব্দুর রহমানের গর্দান রয়েছে খেই তুলে নিয়ে বলল সেই কত রকমের বরফ পরে কখনো সোজা ছেঁড়া ছেঁড়া পেজা তোলার মতো তারই ফাঁকে ফাঁকে আসমান জমিন কিছু কিছু দেখা যায় কখনো ঘুরঘট্টি ঘন চাদরের মতো নেবে এসে চোখের সামনে পর্দা টেনে দেয় কখনো বয় জোর বাতাস প্রচণ্ড ঝড় বরফের পাঁজে যেন সে বাতাস ডাল গলাবার চরকি চালিয়ে দিয়েছে বরফের গুঁড়ো ডাইনে বায়ে উপরে নিচে এলোপাথারি ছুটোছুটি লাগায় হুহু করে কখনো এক মুখে হয়ে তাজি ঘোড়াকে হাড় মানিয়ে ছুটে চলে কখনো সব ঘুট ঘুটে অন্ধকার শুধু শুনতে পাবেন সু সু তার সঙ্গে আবার মাঝে মাঝে যেন দারুল আমানের ইঞ্জিনের সিটির শব্দ সেই ঝড়ে ধরা পড়লে রক্ষে নেই কোথা থেকে কোথায় উড়িয়ে নিয়ে যাবে না হয় বেহুশ হয়ে পড়ে যাবেন বরফের বিছানায় তারই উপর জমে উঠবে ছ হাত উঁচু বরফের কম্বল গাদা গাদা পাজা পাজা কিন্তু তখন সে বরফের পাজা সত্যিকারের কম্বলের মতো ওম দেয় তার তলায় মানুষকে দুদিন পরেও জ্যান্ত পাওয়া গিয়াছে একদিন সকালে ঘুম ভাঙলে দেখবেন বরফ পরা বন্ধ হয়ে গিয়াছে সূর্য উঠেছে সাদা বরফের উপর সে রশ্মির দিকে চোখ মেলে তাকানো যায় না কাবুলের বাজারে কালো চশমা পাওয়া যায় তাই পরে তখন বেড়াতে বেরোবেন যে হাওয়া দম নিয়ে বুকে ভরবেন তাতে একরত্তি ধুলো নেই বালু নেই ময়লা নেই ছুরির মতো ধারালো ঠান্ডা হাওয়া নাক মগজ গলা বুক চিরে ঢুকবে আবার বেরিয়ে আসবে ভেতরকার সব ময়লা ঝেটিয়ে নিয়ে দম নেবেন ছাতি এক বিঘত ফুলে উঠবে দম ফেলবেন এক বিঘত নেমে যাবে এক এক দম নেওয়াতে এক এক বছর আয়ু বাড়বে এক একবার দম ফেলাতে একশোটা ব্যারামি বেরিয়ে যাবে তখন ফিরে এসে হুজুর একটা আস্ত দুম্বা যদি না খেতে পারেন তবে আমি আমার গোফ কামিয়ে ফেলব আজ যা রান্না করেছিলুম তার ডাবল দিলেও আপনি খিদের চোটে আমায় কতল করবেন আমি বললুম হ্যাঁ আব্দুর রহমান তোমার কথাই সত্যি শীতকালটা আমি পান কাটাবো আব্দুর রহমান গদগদ হয়ে বলল সেবারও খুশি বাত হবে হুজুর আমি বললুম তোমার খুশির জন্য নয় আমার প্রাণ বাঁচাবার জন্য আব্দুর রহমান ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকালো আমি বুঝিয়ে বললুম তুমি যদি সমস্ত শীতকালটা জানালার পাশে বসে কাটাও তবে আমার রান্না করবে কে এতক্ষণ পড়ে শোনাচ্ছিলাম সৈয়দ মুজতবা আলীর লেখা প্রবাস বন্ধু এমন আরও অনেক গল্প প্রবন্ধ বা উপন্যাস শুনতে গল্প কথা কয় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশাপাশি বেলাইকনটি প্রেস করুন আমাদের সাথেই থাকবেন আশা করি বেশি বেশি গল্প শুনুন ও মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখুন ধন্যবাদ